Hey everyone, welcome back to my channel. অনেকেরই ফেসবুক প্রোফাইল ভিজিট করার সময় দেখবেন ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডগুলোকে হাইড করে রেখেছে। আপনি যদি চান আপনার ফেসবুক ফ্রেন্ডগুলোকে হাইড করে রাখবেন, তাহলে ছোট্ট একটা ট্রিক আপনাকে অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওতে সেই ট্রিকটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনটি থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন easily. And thank you so much যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। ফেসবুক অ্যাপটিতে চলে আসার পরে হাতের ডান দিকে দেখতে পারবেন থ্রি লাইন একটি মেনু আছে, সেই থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দিবেন। থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দেওয়ার পরে ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে, এটাতে ট্যাপ করে দিবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পরে ভিতরে আবার একটা সেটিংস বলে অপশন আছে, ওই সেটিংস অপশনটাতে ট্যাপ করে দিবেন। সেটিংস অপশনটাতে ট্যাপ করে দেওয়ার পরে একটু ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন how people can find and contact you, এটাতে ট্যাপ করে দিবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন সেকেন্ড যে অপশনটা who can see your friend list, এটাতে ট্যাপ করে দিবেন সিম্পলি। এটাতে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড লিস্টটা পাবলিক দেওয়া আছে। এখানে আরও কয়েকটা অপশন আছে, এখানে আপনি চাইলে অনলি মি করতে পারেন, আপনার ফ্রেন্ডসদের দেখাতে পারেন বা পাবলিকও রাখতে পারেন। এখানে আমি চাচ্ছি আমারটা কেউ দেখবে না, সো আমি অনলি মি করে দিচ্ছি। আমি জাস্ট অনলি মিতে ট্যাপ করে দিচ্ছি। অনলি মিতে ট্যাপ করে দেওয়ার পরে আমাদের এখানে কাজ শেষ, আমরা ব্যাক চলে যেতে পারি। সো আপনারা দেখলেন খুব সহজেই একটি ট্রিক অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট সব হাইড হয়ে গেল। এখন আপনি ছাড়া আর কেউই আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা দেখতে পারবে না। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।